আচ্ছা, তো ফার্স্ট হচ্ছে আমি একটা আর্টবোর্ড নিয়ে নিব। এর জন্য ফাইলে যাচ্ছি, ফাইলে থেকে নিউতে যাচ্ছি। আচ্ছা, তো আজকে আমাদের ক্লাসের যে টপিকটা থাকবে সেটা হচ্ছে টাইপোগ্রাফি, যে আপনি হচ্ছে কিভাবে টেক্সট লিখতে পারেন এই বিষয়টা নিয়ে। ইলাস্ট্রেটরের মধ্যে আপনি কিভাবে টাইপ টুল ইউজ করবেন। তো আপনি যে কোনো টুলে থাকা অবস্থায় যদি কিবোর্ড থেকে টিতে ক্লিক করেন তাহলে টাইপ টুলটা অ্যাক্টিভ হয়ে যাবে। দেন আপনি এখানে লেখার জন্য আপনি আপনার যে আর্টবোর্ড যেখানে লিখতে চাচ্ছেন সেখানে একটা সিঙ্গেল একটা ক্লিক করবেন। সিঙ্গেল একটা ক্লিক করলে দেখতে পারবেন আপনার কার্সর চলে আসবে। এখানে দেখেন যে ছোট্ট একটা কার্সর কিন্তু চলে আসছে। এখন আপনি যা ইচ্ছা আপনার মতন কিন্তু এখানে কিন্তু লিখতে পারবেন, ঠিক আছে? তো এখানে হচ্ছে আমার আর্টবোর্ডের সাইজটা বড় এবং ফন্ট সাইজ ছোট, এর জন্য খুবই ছোট দেখা যাচ্ছে। এখন আপনি যে কোনো কিছু লেখার পর এটাকে যদি কমপ্লিট করতে চান, ঠিক আছে, এটাকে যদি কমপ্লিট করতে চান তাহলে কমপ্লিট করার জন্য কয়েকটা ওয়ে আছে। যেমন হচ্ছে আপনি কিবোর্ড থেকে এস্কেপ বাটন চাপতে পারেন। কিবোর্ড থেকে এস্কেপ বাটন চাপলে এটা কমপ্লিট হয়ে যাবে, কিংবা আপনি সিলেকশন টুলে চলে যান, কিংবা আপনি কিবোর্ড থেকে কন্ট্রোলে ক্লিক করে এই আর্টবোর্ডের মধ্যে একটা ক্লিক করবেন, তাহলে এই টেক্সটটা কমপ্লিট হয়ে যাবে। দেখেন যে এই টেক্সটটা হচ্ছে কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? এরপর হচ্ছে এটাকে আপনি সিলেকশন করতে পারবেন সিলেকশন টুল দিয়ে। এরপর হচ্ছে সিলেকশন টুল দিয়ে সিলেকশন করার পর এটাকে আপনি মুভও করতে পারবেন এইভাবে, ঠিক আছে, মুভ করতে পারবেন। তো আমি হচ্ছে এখান থেকে সাইজটা বড় করছি, ঠিক আছে? এখান থেকেও সাইজ বড় করা যায়, কিংবা আপনি সিলেকশন টুল দিয়েও এই টেক্সটের সাইজ বড় করতে পারবেন এইভাবে ক্লিক করে ড্র্যাগ করে। তবে ক্লিক করে ড্র্যাগ করার সময় অবশ্যই মাথায় রাখবেন, যখন ক্লিক করে ড্র্যাগ করে আপনি বড় করবেন অবশ্যই আপনি শিফট ধরে বড় করবেন। যদি শিফট ছাড়া যদি বড় করেন তাহলে এই টেক্সটের যে একটা রেশিও এটা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? তো এরপর এটাকে যদি আপনি যদি আপডেট করতে চান, মানে পরবর্তীতে চেঞ্জ করতে চান, তাহলে আপনি হচ্ছে সিলেকশন টুলে থাকা অবস্থায় যদি ডাবল ক্লিক করেন তাহলে হচ্ছে আপনি এটাকে সিলেকশন করতে পারবেন, মাইনাস করতে পারবেন, অ্যাড করতে পারবেন, এভাবে নিজের ইচ্ছা মতন কাজ করতে পারবেন। আর এটা কমপ্লিট করার জন্য এস্কেপ বাটনে ক্লিক করলে এটা কমপ্লিট হয়ে যাবে। আচ্ছা, এটা ছিল হচ্ছে নর্মাল। এরপর আপনি যদি একটা এরিয়া নিতে চান, যে আপনি যে টেক্সটগুলো লিখবেন সেই টেক্সটগুলো একটা এরিয়ার মধ্যে থাকবে, এরিয়ার বাইরে যাবে না। এর জন্য আপনি টাইপ টুল থেকে ক্লিক করে ড্র্যাগ করবেন। ক্লিক করে যে ড্র্যাগ করবেন, এই যে একটা এরিয়া তৈরি হয়েছে, আপনি এখন এখানে যে টেক্সটটি লিখবেন সেটা হচ্ছে এই এরিয়ার ভিতরে থাকবে, ঠিক আছে। আমি যদি এই টেক্সটটাকে যদি সিলেক্ট করে যদি কপি করি, কপি করার পর দেন এইখানে এসে এখানে যদি পেস্ট করি, তো এখানে দেখেন যে আমরা যে টেক্সটগুলো এখানে পেস্ট করেছি সবগুলো কিন্তু এই বাউন্ডিং বক্সের ভিতরেই আছে, বাউন্ডিং বক্সের বাইরে কোনো টেক্সট যায়নি। তো এটাকে হচ্ছে আপনি কমপ্লিট করার জন্য এস্কেপ বাটনে ক্লিক করলে কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। এরপর হচ্ছে সিলেকশন করে আপনি পরবর্তীতে আপনি ডাবল ক্লিক করে এটাকে সিলেকশন করে চেঞ্জ করতে পারবেন এইভাবে। আচ্ছা, এরপর এখানে দেখেন যে একটা প্লাস সাইন রয়েছে। এই প্লাস সাইনের মানে কি? প্লাস সাইনের মানে হচ্ছে এই যে যে বাউন্ডিং বক্স রয়েছে, বাউন্ডিং বক্সের ভিতরে কিছু টেক্সট রয়েছে, যেই টেক্সটগুলো হাইড হয়ে আছে। যদি হাইড হয়ে থাকে তাহলে হচ্ছে এই যে এই সাইনটা আসবে, ঠিক আছে। ওকে, তো আপনি হচ্ছে এই বাউন্ডিং বক্স চাইলে হচ্ছে পরবর্তীতে ছোট কিংবা বড় করতে পারবেন, ঠিক আছে। সিলেকশন টুল দিয়ে আপনি এই বাউন্ডিং বক্স বড় ছোট করতে পারবেন। আর আপনার বাউন্ডিং বক্সের ভিতরে সব টেক্সট যদি দেখা যায় তাহলে কিন্তু ওই প্লাস সাইনটা আসবে না। প্লাস সাইনটা তখনই আসবে যখন কোনো টেক্সট দেখা যাবে না, ঠিক আছে। যখন কোনো টেক্সট হচ্ছে হাইড হয়ে যাবে, এই যে হাইড হয়ে গেছে এই জন্য কিন্তু এই যে প্লাস সাইন চলে আসছে, ঠিক আছে। আচ্ছা, এরপর আপনি এখান থেকে এই আর এই প্লাস সাইনটা যদি আসে তাহলে হচ্ছে একদম যে প্রবলেম এরকমটাও কিন্তু না। প্লাস সাইন থাকলেও সমস্যা নেই, এইটা আপনি আপনার ডিজাইন যখন করবেন প্লাস সাইন থাকলে প্রবলেম নাই। যদি আপনি জেপিজিতে সেভ করেন, সেভ হওয়ার সময় কিন্তু এই প্লাস সাইনটা আসবে না। কিংবা আপনি যদি আপনার কোনো ডিজাইন যদি প্রিন্ট করাতে চান, এই প্লাস সাইন যদি আপনার ডিজাইনের মধ্যে থাকে ওইটা কিন্তু প্রিন্টটা আসবে না, ঠিক আছে। তো এখান থেকে সাপোজ আপনি হচ্ছে এই যে প্রথম চারটা লাইন রাখবেন আর বাকি লাইন লাইনগুলো হচ্ছে রাখবেন না, তাহলে আপনি কি করতে পারেন, টেক্সট টুলে গিয়ে বাকি সব সিলেক্ট করে ডিলিট করে দিতে পারেন, কিংবা আপনি সিলেকশন টুল দিয়ে এটাকে হচ্ছে ছোট করে দেন, বাউন্ডিং বক্সটাকে ছোট করে দেন, শুধু চারটা লাইন রাখেন আর বাকিগুলোকে হাইড করে দেন, তাহলেও হয়। এভাবে কাজ করতে পারেন।
তো এটা ছিল হচ্ছে নর্মালি টাইপ টুল। তো এগুলোকে আমি সিলেকশন করে ডিলিট করছি। আপনি যখন টাইপ টুলের মধ্যে রাইট ক্লিক করবেন কিংবা লেফট ক্লিক করে ধরে রাখবেন, দেখতে পারবেন ভিতরে আপনি আরও কিছু টাইপ টুল পেয়ে যাবেন। তো আমি হচ্ছে এই যে এই, এই যে, যে অ্যারো রয়েছে এটার মধ্যে এসে ক্লিকটা ছাড়ছি, ঠিক আছে? টাইপ টুলগুলো বাইরে নিয়ে আসি, এভাবে নিয়ে আসতে পারেন। এটা ফার্স্ট ক্লাসে বলছিলাম যে আপনি ক্লিক করবেন, ক্লিক করে ড্র্যাগ করে এই যে, যে, এই যে অ্যারোটা রয়েছে অ্যারোর মধ্যে এসে মাউস ক্লিকটা ছাড়বেন, তাহলে বাইরে চলে আসবে। তো আমরা এতদিন যাবৎ যে টাইপ টুলটা ইউজ করেছি সেটা, এতক্ষণ যাবৎ যে টাইপ টুলটা ইউজ করেছি সেটা হচ্ছে নর্মাল টাইপ টুল। এটা হচ্ছে হরিজন্টালি কাজ করে, ঠিক আছে? এই যে, যে এখানে যে তিনটা টুল দেখতে পাচ্ছেন, এই তিনটা টুল হচ্ছে হরিজন্টালি কাজ করে, আর এই তিনটা হচ্ছে ভার্টিক্যালি। এরপরটা হচ্ছে এরিয়া টাইপ টুল। তো এরিয়া টাইপ টুলটা কীভাবে কাজ করে, যেটা দেখালাম, আপনি হচ্ছে ক্লিক করে ড্র্যাগ করে একটা এরিয়া তৈরি করে নিতে পারেন, এভাবে এরিয়া নিতে পারেন, কিংবা আপনি যদি চান যে আপনি যে কোনো শেপের মাধ্যমে কোনো এরিয়া তৈরি করবেন তাও পারেন। এখান থেকে হচ্ছে আমি সাপোজ হচ্ছে এলিপসে চলে যাচ্ছি, দেন ক্লিক করে ড্র্যাগ করছি, ড্র্যাগ করে ছেড়ে দিচ্ছি। তো এখানে এই যে, যে একটা শেপ নিয়েছি, এই শেপটাকে যদি এরিয়াতে কনভার্ট করতে চাই তাহলে হচ্ছে এখানে এরিয়া টাইপ টুলে ক্লিক করব, সিলেক্ট করব, দেন হচ্ছে পাতে একটা ক্লিক করব, এই এই শেপটার পাথের মধ্যে একটা ক্লিক করব, দেন হচ্ছে এখানে আমি টেক্সটগুলো লিখতে পারবো, ঠিক আছে? দেখেন যে সবগুলো হচ্ছে এরিয়ার ভিতরে আছে, ঠিক আছে? এরপর এখান থেকে আপনি যে কোনো টাইপ টুলে হচ্ছে লিখতে পারবেন। আপনি যদি স্টার নিয়ে নেন, স্টারের মধ্যে লিখবেন, এখান থেকে এরিয়া টাইপ টুল নিয়ে সিলেক্ট করে দেন এখানে হচ্ছে লিখেন। তো এখানে আমাদের ফন্ট সাইজ বেশি বড়, এর জন্য এরকম দেখাচ্ছে। তো এখান থেকে আমি যদি হচ্ছে ফন্ট সাইজ আর একটু ছোট করে দিই তাহলে মেবি ভাল লাগবে, ঠিক আছে? সব টেক্সট হচ্ছে আমাদের এরিয়ার ভিতরেই আছে, এবং এই এরিয়াটাকে আপনি পরবর্তীতে এইভাবে বড় করতে পারবেন, কিংবা যদি চান যে ছোট করবেন, ছোট করতে পারবেন। তবে এই এরিয়াটা আপনি যখন সিলেকশন টুলের মাধ্যমে বড় কিংবা ছোট করবেন তখন কিন্তু টেক্সটের যে সাইজ, টেক্সট সাইজ কিন্তু একই রকম থাকবে, টেক্সটের সাইজ চেঞ্জ হবে না।
আচ্ছা, তো আমি হচ্ছে এটাকে সিলেকশন করে ডিলিট করে দিচ্ছি। এরপরে যে টুলটা রয়েছে সেটা হচ্ছে টাইপ অনের পাথ টুল। টাইপ অনের পাথ টুলটা কীভাবে কাজ করবে, এটা হচ্ছে একটা পাথের উপরে কাজ করবে, ঠিক আছে। সাপোজ এটা হচ্ছে আমাদের পাথ, এটা হচ্ছে আমাদের পাথ। তো এই পাথের উপরে যদি লিখতে চাই তাহলে এই টুলটা আমরা ইউজ করতে পারি। টাইপ অনের পাথ টুলটা সিলেক্ট করলাম, দেন আপনি এখন পাথের যেই যেই জায়গাটায় সিলেক্ট করবেন সেই জায়গা থেকে টেক্সটটা লেখা শুরু হবে। আমি এখানে ক্লিক করছি, দেন আমি হচ্ছে এখানে পেস্ট করছি। তো এখানে দেখেন যে আমাদের যেখানে হচ্ছে পাথটা ছিল, ঠিক আছে, সেই জায়গাতে কিন্তু এই টেক্সটটা লেখা হয়েছে। এখানে আমি যদি হচ্ছে ইলিপস নেই, এভাবে ক্লিক করে ড্র্যাগ করে একটা ইলিপস নেই, দেন যদি টাইপ অন পাথ টুলটা সিলেক্ট করি, দেন এখানে একটা ক্লিক করি, এরপর যদি কন্ট্রোল প্লাস ভিতে ক্লিক করি, তাহলে দেখেন যে আমাদের যে টেক্সটটা, এই টেক্সটটা কিন্তু এই পুরো সার্কেলের মধ্যে চলে আসছে, ঠিক আছে। এরপর এইটাকে আপনি পরবর্তীতে চাইলে কিন্তু যেটা করতে পারবেন, কম বেশি করতে পারবেন, ঠিক আছে। যেরকম সাপোজ ধরেন আমি এখানে ডাবল ক্লিক করে আমি এখান থেকে কিছু টেক্সট হচ্ছে ডিলিট করে দিচ্ছি। সাপোজ আমি এই জায়গা পর্যন্ত ডিলিট করে দিলাম, ওকে। এখন আমি চাচ্ছি যে এই যে যে গ্যাপটা, এই গ্যাপটা থাকবে হচ্ছে নিচে, ঠিক আছে। তাহলে এটাকে সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর সিলেক্ট করার পর দেন হচ্ছে এখানে একটা লাইন দেখতে পারবেন, ঠিক আছে। এই লাইনটাকে ক্লিক করে ড্র্যাগ করে আপনি এই টেক্সটটাকে হচ্ছে পরবর্তীতে মুভ করতে পারবেন। আমি কন্ট্রোল জেড দিচ্ছি, কিংবা হচ্ছে আপনি এই যে এইখানে একটা লাইন দেখতে পারবেন, এটাকে ক্লিক করে ড্র্যাগ করে পরবর্তীতে এটাকে আপনি এইভাবে মুভ করতে পারেন। এটাকে ক্লিক করে ড্র্যাগ করে এইভাবে আপনি পরবর্তীতে এটাকে মুভ করতে পারেন। এখন ছেড়ে দিচ্ছি, দেখেন যে এটা মুভ হয়ে গেছে, ঠিক আছে। এই গ্যাপটা এখানে ছিল, এই গ্যাপটা এখানে চলে আসছে। তো এইভাবে এটাকে মুভ করতে পারেন। এরপর আপনি যদি চান যে এই যে যে আপনি যে টেক্সটটা লিখছেন এটা তো সার্কেলের বাহিরে, যদি সার্কেলের ভিতরে নিতে চান তাহলে কি করবেন, তাহলে সেমভাবে সেমভাবে হচ্ছে আপনি ওই লাইনটা দেখবেন, ওই লাইনটা আমরা হচ্ছে ই করেছি, তো এর জন্য ওইটা এই যে ছোট হয়ে গেছে, ঠিক আছে, রোটেট করেছি এর জন্য ছোট হয়ে গেছে। তো এটাই ক্লিক করে যদি ভিতরের দিকে যদি ড্র্যাগ করেন, ভিতরের দিকে ড্র্যাগ করলে আপনার এই, এই যে পাত ছিল, পাতের ভিতরে হচ্ছে আপনার টেক্সটগুলো চলে আসবে। এভাবে হচ্ছে আপনি কাস্টমাইজ করতে পারেন। আচ্ছা, আমি কন্ট্রোল জেড ক্লিক করে আনডু করছি, আমি ডিলিট করে দিই। তো এটা ছিল হচ্ছে টাইপ ওয়ান পাথ টুল, যে একটা পাতের উপর দিয়ে এই টেক্সটগুলো অ্যাপ্লাই হবে। আচ্ছা, এরপর এটা হচ্ছে vertical type tool. Vertical type টুলের কাজ হচ্ছে এটা হচ্ছে ভার্টিক্যালি টেক্সট লিখে দিবে। এটা ছিল হচ্ছে হরিজন্টালি। এটা যদি সিলেক্ট করে দেন যদি একটা ক্লিক করে এরপর আমি যদি কোনো টেক্সট লিখি তাহলে হচ্ছে মানে ভার্টিক্যালি হবে উপর থেকে নিচে। এরপর যদি এন্টারে ক্লিক করি তাহলে হচ্ছে বাম পাশে চলে আসবে, ঠিক আছে। এইভাবে হচ্ছে লেখা যাবে, এইভাবে টেক্সটগুলো লিখতে পারবেন। আচ্ছা, এরপরটা হচ্ছে vertical area type tool. Vertical area type টুলের কাজ হচ্ছে এটা হচ্ছে আপনি যে কোনো শেপকে একটা এরিয়াতে কনভার্ট করতে পারবেন এবং সেই এরিয়ার মধ্যে ভার্টিক্যাল হচ্ছে লিখে দিবে, ঠিক আছে। পাতের যে কোনো জায়গায় একটা ক্লিক করেন, দেন আপনি এখানে এইভাবে লিখতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, এবার হচ্ছে লিখতে পারবেন ভার্টিক্যালি। এরপরটা হচ্ছে ভার্টিক্যাল টাইপ ওয়ানের পাথ টুল। এটা হচ্ছে একটা এটা হচ্ছে পাতের উপরে কাজ করবে, মানে পাতের উপর টেক্সটগুলো অ্যাপ্লাই হবে, তবে ভার্টিক্যালি, হরিজন্টালি না। এখানে যদি আমি যদি টেক্সটটা লিখি তো এখানে দেখেন যে পাথ যেখানে ছিল ওই ওই দিয়ে কিন্তু এই টেক্সটটা লেখা হয়েছে, ঠিক আছে। তো এই ছিল হচ্ছে টাইপ টু। এই টাইপ টুলগুলো ইউজ করে আপনি এইভাবে হচ্ছে আপনার টেক্সটগুলোকে লিখতে পারেন। আচ্ছা, তো এখানে হচ্ছে সাপোজ আমি হচ্ছে একটা এরিয়া নিচ্ছি। এরিয়া নেওয়ার পর আমি গুগলে চলে আসি, দেন এখান থেকে হচ্ছে লরম ইপসাম সার্চ করছি। লরম ইপসাম কি? লরম ইপসাম হচ্ছে ডিফল্ট টেক্সট, ঠিক আছে। এটা হচ্ছে একটা ডিফল্ট একটা ডিফল্ট টেক্সট, যেই টেক্সটের কোনো মিনিং হয় না। তো আপনি যখন ডিজাইন করবেন, ডিজাইনের সময় হচ্ছে লরম ইপসামটা হচ্ছে ইউজ করতে পারেন। তো এটা যদি আপনি যদি ইউজ করেন তো সেক্ষেত্রে আপনার টেক্সটের কপিরাইট ইস্যু হবে না। তো এখান থেকে হচ্ছে আমি সিলেক্ট করে কপি করে নিচ্ছি, দেন এখানে এসে কন্ট্রোল প্লাস ভিতে পেস্ট করছি, ঠিক আছে। আচ্ছা, এখানে হচ্ছে আমি মনসেরাটটা ইউজ করি আপাতত।
আচ্ছা, তো আপনি যখন এই টেক্সটটাকে সিলেক্ট করবেন তখন এটার যে কালার, এটার কালার চেঞ্জ করার জন্য আপনি ফিল কালার চেঞ্জ করলে এটার কালারটা চেঞ্জ হবে। আপনি ফিল কালার যেটা রাখবেন আপনার টেক্সট কালার সেই কালারটাই হবে, ঠিক আছে। এরপরটা হচ্ছে এখান থেকে আপনি টেক্সটের অপাসিটি চাইলে কমাতে বাড়াতে পারেন, এবং অপাসিটি কি আমরা তো সবাই জানি, ঠিক আছে। যে আপনি আপনার ডিজাইনের মধ্যে চাচ্ছেন যে ছোট একটা মানে একটা ওয়াটারমার্কের মতন দেওয়ার জন্য, তো টেন পার্সেন্ট রাখেন, তাহলে হচ্ছে মোটামুটি একটা ওয়াটারমার্কের মতন হয়ে যাবে। যদি কম বোঝা যায় ফিফটি পার্সেন্ট রাখেন, তবে টেন পার্সেন্ট রাখাটা বেটার ওয়াটারমার্কের জন্য। তো এরকমভাবে হচ্ছে অপাসিটি আপনি বাড়াতে কমাতে পারবেন এখান থেকে। এরপরটা হচ্ছে এটা লাগবে না। এরপর হচ্ছে হচ্ছে ক্যারেক্টার প্যানেল, এখানে যদি ক্লিক করেন তাহলে ক্যারেক্টার প্যানেল পেয়ে যাবেন, ঠিক আছে। আর এই যে এর পাশে আপনি ফন্ট, ফন্ট স্টাইল, সাইজ এই সব কিছু হচ্ছে আপনি ক্যারেক্টার প্যানেলেই পেয়ে যাবেন। এখান থেকেও চেঞ্জ করতে পারেন, ক্যারেক্টার প্যানেল থেকেও চেঞ্জ করতে পারেন, তবে ক্যারেক্টার প্যানেল থেকে চেঞ্জ করাটা ইজি বেশি হবে এখানের থেকে। তো আপনারা যখন ডিজাইন করবেন তখন হচ্ছে ক্যারেক্টার প্যানেলটা আপনাদের ফ্লোটিং প্যানেলে নিয়ে রাখবেন। তো কিভাবে নেবেন, আপনি হচ্ছে উইন্ডোতে যাবেন, উইন্ডোতে চলে যাবেন, উইন্ডো থেকে আপনি হচ্ছে একটু নিচে আসবেন, উইন্ডো থেকে আপনি যাবেন হচ্ছে টাইপ, টাইপ থেকে হচ্ছে ক্যারেক্টার, ঠিক আছে। এখানে ক্লিক করে ক্যারেক্টার প্যানেলটা নিয়ে আসবেন। এই ক্যারেক্টার প্যানেলটা হচ্ছে আপনাদের প্রচুর প্রয়োজন হবে ডিজাইন যখন করবেন, ঠিক আছে। তো এখানে ফার্স্টে হচ্ছে ফন্ট ফ্যামিলি, এখান থেকে আপনি ফন্ট ফ্যামিলি চেঞ্জ করতে পারবেন। আপনি এই অ্যারোতে ক্লিক করে আপনি যে ফন্টটা ইউজ করতে যাচ্ছেন সেই ফন্ট সিলেক্ট করলে এখানে চলে আসবে, ঠিক আছে। এখানে ক্লিক করে আপনি কোন ফন্টটা ইউজ করতে চাচ্ছেন এখানে আপনি ইউজ করেন। এরপর আপনি এই যে এই অ্যারোতে ক্লিক করে নিচেও আসতে পারবেন, এইভাবে নিচে আসতে পারবেন। এরপর আপনি যে ফন্টটা চাচ্ছেন সেই ফন্টটা ক্লিক করে সিলেক্ট করে অ্যাপ্লাই করতে পারেন। আচ্ছা, এরপর হচ্ছে আপনি ফন্ট এখানে লিখেও দিতে পারেন যে আপনি কি ফন্ট ইউজ করবেন এখানে। যেমন আমি হচ্ছে আমি হচ্ছে এখানে ল্যাটো ফন্টটা ইউজ করতে চাচ্ছি, তো আমি এখানে ল্যাটো লিখে সার্চ করলাম, এখানে কিন্তু ল্যাটো চলে আসছে, ঠিক আছে। এবং এর নিচেরটা হচ্ছে স্টাইল, ফন্ট স্টাইল, যে এখান থেকে আপনি রেগুলার ইউজ করবেন নাকি ইটালিক ইউজ করবেন নাকি বোল্ড ইউজ করবেন নাকি বোল্ড ইটালিক ইউজ করবেন, এখান থেকে হচ্ছে স্টাইল থেকে আপনি চেঞ্জ করতে পারেন।
তো আজকে হচ্ছে একটা কথা বলি যে আপনি আসলে কিভাবে বুঝবেন যে আপনি যে ফন্টটা ডাউনলোড করছেন আর ডাউনলোড করে ইনস্টল করছেন ওই ফন্টটা কি প্রফেশনাল ফন্ট নাকি আনপ্রফেশনাল ফন্ট, কিভাবে বুঝবেন? এখন প্রফেশনাল ফন্ট এবং আনপ্রফেশনাল ফন্টের মধ্যে তফাৎ হচ্ছে, আমরা যখন ফ্রিতে কোনো জায়গা থেকে কোনো ফন্ট ডাউনলোড করি, অনেক সময় হচ্ছে আনপ্রফেশনাল ফন্ট চলে আসে। তো প্রফেশনাল ফন্ট নিতে হলে সব থেকে বেস্ট যে ওয়ে সেটা হচ্ছে ফন্ট বাই করা, ফন্ট কিনে দেন হচ্ছে ব্যবহার করা। তো আমরা যেই সিচুয়েশনে এখন আছি, তো আমাদের পক্ষে তো সবার পক্ষে ফন্ট কেনা পসিবল না, যে কারণে এখন আপনারা যেটা করতে পারেন, কীভাবে বুঝবেন যে আপনি যে ফন্টটা ডাউনলোড করছেন সেটা প্রফেশনাল কিনা, সেটা বোঝার জন্য ফন্ট স্টাইলগুলো দেখবেন। যে ফন্টটা প্রফেশনাল সেই ফন্টের দেখবেন যে আপনি মোটামুটি সব স্টাইল পেয়ে যাবেন, thin, extra thin, light, extra light, regular, italic, bold, এরপর হচ্ছে বোল্ড ইটালিক, এরপর হচ্ছে ব্ল্যাক, এরপর হেভি, এই ধরনের হচ্ছে স্টাইলগুলো সবগুলোই পেয়ে যাবেন। এবং যেই ফন্টগুলো আসলে আনপ্রফেশনাল সেগুলো দেখবেন যে শুধুমাত্র রেগুলার, ইটালিক, বোল্ড পেতে পারেন, মানে সব ফন্ট ফ্যামিলি পাবেন না। আবার কিছু ফন্ট এরকম আছে যেটার ফ্যামিলি দুইটাই, ঠিক আছে, দুইটা কিংবা একটা কিংবা তিনটা, মানে স্টাইল, যে রেগুলার, ইটালিক, বোল্ড, এই তিনটাই হচ্ছে স্টাইল। তো এরকম ফন্টও আছে। তো ওই ফন্ট, যে ফন্টটা আপনি ডাউনলোড করছেন সেটা নিয়ে একটু রিসার্চ করতে হবে, সেটার ফন্ট স্টাইল সম্পর্কে জানতে হবে। তো ফার্স্ট হচ্ছে স্টাইল সম্পর্কে জানবেন যে যে ফন্টটা আপনি ডাউনলোড করছেন সেটার স্টাইল কয়টা, ওইটা দেখার পর দেন হচ্ছে আপনি ডাউনলোড করে দেখবেন যে আপনি সে কয়টা স্টাইল পেয়েছেন কিনা। যদি পান তাহলে ফন্টটা ইউজ করবেন। আচ্ছা, তো এরপর হচ্ছে এটা হচ্ছে ফন্ট সাইজ। এখান থেকে আপনি সাইজ হচ্ছে বড় কিংবা ছোট করতে পারেন, এভাবে বড় ছোট করতে পারবেন। তো এখান থেকে আমি হচ্ছে রেগুলারটা ইউজ করি। ওকে, এরপরটা হচ্ছে লিডিং। লিডিংটা কি? লিডিংটা হচ্ছে একটা লাইন থেকে আরেকটা লাইনের মাঝখানে যে গ্যাপ, এটা হচ্ছে লিডিং। তো এই লিডিংটা আপনি চাইলে হচ্ছে এভাবে বাড়াতে পারেন কিংবা কমাতে পারেন, এটা হচ্ছে আপনার উপরে ডিপেন্ড করবে। তবে এই লিডিংটা যদি হচ্ছে আপনি যদি কাস্টম ভাবে যদি ইউজ করেন, সাপোজ এটা হচ্ছে আপনি কাস্টমভাবে ইউজ করলেন, এরপর আপনি যদি সাইজ যদি কমান বাড়ান, দেখেন আমি হচ্ছে সাইজটাকে বড় করছি কিন্তু লিডিংটা কিন্তু একই রকম আছে, লিডিংটা কিন্তু বড় হয় নাই। এর জন্য এই লিডিংটা অটোতে রাখাটা বেটার। তাহলে হচ্ছে আপনি যখন ফন্ট সাইজ ছোট বড় করবেন এই লিডিংটাও চেঞ্জ হবে।
আচ্ছা, এরপরটা হচ্ছে, এটা হচ্ছে ট্র্যাকিং। ট্র্যাকিংটা কি? ট্র্যাকিংটা হচ্ছে যে এই যে যে প্রত্যেকটা লেটারের মাঝখানে যে গ্যাপ, এটি হচ্ছে ট্র্যাকিং। আপনি যদি গ্যাপ যদি বাড়াতে চান তাহলে হচ্ছে আপনি এখানেই করতে পারেন। যেরকম সাপোজ যে কোম্পানি লোগো, ঠিক আছে, এটা হচ্ছে আপনি একটা ট্যাগ লাইন দিতে চাচ্ছেন এটার। তো আমি এখানে ডাবল ক্লিক করে এখানে লিখছি হচ্ছে ট্যাগ লাইন। আচ্ছা, এই যে যে ট্যাগ লাইনটা, এই ট্যাগ লাইনটা কিন্তু হচ্ছে সাইজে ছোট থাকে এবং এটার মাঝখানে কিন্তু গ্যাপ থাকে। তো গ্যাপ বাড়ানোর জন্য এখানে হচ্ছে আপনি ট্র্যাকিং ইউজ করতে পারেন, ঠিক আছে। এখানে আমি হচ্ছে যদি দুইশো ইউজ করি আর আমি ছয়শো ইউজ করি, দেখেন যে একটা অ্যালফাবেট থেকে আরেকটা অ্যালফাবেটের দূরত্ব কিন্তু বেড়ে গেছে, ঠিক আছে। তো এখান থেকে আপনি যদি বড় করেন, আমি এখান থেকে কিভাবে বড় করছি, আমি হচ্ছে এটাকে সিলেক্ট করে মাউসের যে স্ক্রল রয়েছে স্ক্রল দিয়ে কিন্তু হচ্ছে এটাকে বড় মানে ভ্যালুটা অ্যাপ্লাই করছি। তো অবশ্যই কিন্তু এটার উপরে কিন্তু কার্সর রাখতে হবে, ঠিক আছে। যদি অন্য জায়গায় যদি কার্সর রাখেন তাহলে কিন্তু হবে না। তো এখানে দেখেন যে এটা হচ্ছে বড় হয়ে গেছে, ঠিক আছে। এইভাবে হচ্ছে আপনি ট্যাগ লাইনটা ইউজ করতে পারেন। ওকে, তো এটা হচ্ছে ট্র্যাকিং এর কাজ ছিল। ট্র্যাকিং এর পর হচ্ছে এটা হচ্ছে ভার্টিক্যাল স্কেল, মানে আপনি হচ্ছে যদি লম্বালম্বিভাবে আপনার টেক্সটকে যদি বড় কিংবা ছোট করতে চান এখান থেকে করতে পারেন। তো এখান থেকেও আপনি হচ্ছে চাইলে হচ্ছে মাউসের স্ক্রল ইউজ করে ছোট কিংবা বড় করতে পারেন এই ভ্যালুগুলো। এটা হচ্ছে নর্মালি হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট থাকে। এটার হান্ড্রেড পার্সেন্টের যদি উপরে যদি ভ্যালু দেন তাহলে এটা বড় হবে, আর হান্ড্রেড পার্সেন্টের নিচের ভ্যালু দিলে ছোট হবে। এখানে অ্যারোতে ক্লিক করে আপনি যদি হান্ড্রেড পার্সেন্ট রয়েছে ওয়ান ফিফটি করে দেন, দেখেন বড় হয়ে গেছে। এরপর এটা হচ্ছে নর্মাল, এটাকে যদি হচ্ছে আপনি কমান ফিফটি পার্সেন্ট করে দিলে দেখেন যে ভার্টিক্যালি ছোট হয়ে গেছে। তো এটাকে আমি হান্ড্রেড পার্সেন্টই রাখছি। এরপর এটা হচ্ছে হরিজন্টাল স্কেল, যদি হরিজন্টালি মানে হচ্ছে পাশাপাশি যদি বড় কিংবা ছোট করতে চান, যদি বড় করতে চান এভাবে বড় করতে পারেন। এরপর চাইলে হচ্ছে ছোট করতে পারবেন এইভাবে। তো এটা হচ্ছে আমি হান্ড্রেড রাখি। এরপর এটা হচ্ছে বেসলাইন শিফট। বেসলাইন শিফটের কাজ হচ্ছে সাপোজ আপনি এই যে হোয়েন লেখাটা আছে এটাকে আপনি হচ্ছে একটু উপরে নেবেন কিংবা নিচে নেবেন, তাহলে হচ্ছে বেসলাইন শিফটটা ইউজ করতে পারেন। এখানে আপনি যদি প্লাস ভ্যালু দেন তাহলে এটা উপরে যাবে। এখানে দেখেন শুধুমাত্র হোয়েনটাই উপরে চলে গেছে। এরপর এটাকে আপনি যদি নিচে নিতে চান তাহলে হচ্ছে এখানে আপনাকে মাইনাস ভ্যালু দিতে হবে। যদি মাইনাস ভ্যালু দেন তাহলে এটা নিচে যাবে, ঠিক আছে। তো এটাকে আমি হচ্ছে বেসলাইন শিফট জিরোতেই রাখি।
আচ্ছা, অবশ্যই কিন্তু এই, এটা চেঞ্জ করার জন্য অবশ্যই কিন্তু হচ্ছে সিলেক্ট করতে হবে, সিলেক্ট না করলে এটা কিন্তু চেঞ্জ হবে না। এরপর হচ্ছে ক্যারেক্টার রোটেশন। আপনি যদি ক্যারেক্টারগুলোকে এইভাবে যদি রোটেট করতে চান তাহলে হচ্ছে ইউজ করতে পারেন। এবার হচ্ছে আপনি রোটেট করতে পারবেন ক্যারেক্টারগুলোকে, কিংবা আমি এটাকে জিরোতে রাখছি, কিংবা আপনি চাচ্ছেন এই যে হোয়েন রয়েছে এই হোয়েনটাকে সিলেক্ট করে এটাকে আপনি হচ্ছে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে রোটেট করতে চাচ্ছেন, এখানে আপনি নাইনটি ডিগ্রি লিখে দেন, ঠিক আছে। দেখেন যে ডিজাইনটা দেখতে কিন্তু হচ্ছে একটু অন্যরকম লাগবে। তো এটা আমি যদি একটু নিচে নামাই দিই আরেকটু, এখন কিন্তু ভালো লাগতেছে। আচ্ছা, তো এটাকে আমি হচ্ছে জিরোতেই রাখি, আর এটা হচ্ছে আমি জিরোতে রাখি। এরপরটা হচ্ছে অল ক্যাপস। আপনি যদি আপনার টেক্সটের মধ্যে যদি সবগুলা যদি বড় হাতের করতে চান তাহলে অল ক্যাপস ইউজ করতে পারেন, হচ্ছে সবগুলো হচ্ছে বড় হাতের হয়ে যাবে। একবার ক্লিক করলে অ্যাপ্লাই হবে, আবার ক্লিক করলে চলে যাবে। এরপরটা হচ্ছে স্মল ক্যাপস। যদি আপনি যদি চান যে আপনার আপনি যে টেক্সটগুলো নিয়েছেন সবগুলো বড় হাতের হবে, কিন্তু যেগুলো আগে থেকে বড় হাতের ছিল সেগুলোর সাইজ একটু বড় হবে। এখানে দেখেন এই যে এল আগে বড় ছিল এটার সাইজ বড়, আইটা বড় ছিল সাইজ বড়, যেগুলো আগে বড় ছিল ওইগুলোর সাইজ কিন্তু বড়, ঠিক আছে। এটা হচ্ছে স্মল ক্যাপসের কাজ। এরপর এটা হচ্ছে আমরা আগে যে বীজগণিতের অঙ্ক করেছি, বীজগণিত করার জন্য যে এ স্কোয়ার, আচ্ছা এখানে হচ্ছে এই যে ট্র্যাকিং আমি জিরো করে দিচ্ছি। আচ্ছা, এখানে যদি এটাকে যদি স্কোয়ার হিসাবে ইউজ করতে চাই তো সিলেক্ট করে আমরা যদি এখানে যদি ক্লিক করে তো দেখেন যে ছোট হয়ে উপরে চলে গেছে, স্কোয়ার হয়ে গেছে, ঠিক আছে। এরপর আবার এখানে ক্লিক করলে চলে যাবে। এরপর এটাকে যদি নিচে নিতে চাই ছোট করে নিচেও চলে আসবে, ঠিক আছে। এই কাজের জন্য এই অপশনটা ইউজ করতে পারি। আচ্ছা, এরপর একটা হচ্ছে আন্ডারলাইন। আপনি যদি টেক্সটের নিচে আন্ডারলাইন ইউজ করতে চান ইউজ করতে পারেন। এরপর হচ্ছে এটা হচ্ছে আপনি যদি ডিভাইড করতে চান এইভাবে টেক্সটের মধ্যে ডিভাইড করতে পারেন। ওকে, এরপর সাপোজ কখনো যদি কাজ করার সময় আপনার কাছে যদি মনে হয় যে এখানে আপনি ক্যারেক্টার প্যানেলটাকে পুরো উল্টা উল্টাপাল্টা করে ফেলছেন, এখন আপনি ঠিক করতে পারতেছেন না, তাহলে কি করবেন, এই ক্যারেক্টার প্যানেলটাকে রিসেট করবেন। রিসেট করার জন্য এই থ্রি লাইন্সে ক্লিক করবেন। থ্রি লাইন্সে ক্লিক করার পর রিসেট প্যানেল, রিসেট প্যানেলে ক্লিক করবেন, তাহলে হচ্ছে আপনার সব টেক্সটগুলো হচ্ছে ডিফল্ট হয়ে যাবে, ঠিক আছে। আপনার ডিভাইসের যে ডিফল্ট ফন্ট সেটা অ্যাপ্লাই হবে, ফন্ট সাইজ বারো পিটি এইভাবে হচ্ছে ডিফল্ট হয়ে যাবে। তো এই ছিল হচ্ছে আজকের ক্লাসের টপিক। তো সবাই হচ্ছে এটা একটু ভালো মতন প্র্যাকটিস করবেন এবং আজকের ক্লাসে আপনাদের একটা অ্যাসাইনমেন্ট থাকবে। অ্যাসাইনমেন্টটা হচ্ছে বাংলাদেশের যে গভর্নমেন্টের যে লোগোটা রয়েছে, এই লোগোটা হচ্ছে আপনাদের অ্যাসাইনমেন্ট হিসাবে থাকবে। তো আপনারা হচ্ছে ইংরেজিটা করেন, বাংলাটা এখন করতে হবে না, ইংলিশটা করেন, যেরকম এটা, এটা হচ্ছে আপনাদের অ্যাসাইনমেন্ট হিসাবে থাকবে। তো এইখানে এই যে, যে মাঝখানে যে মানচিত্রটা রয়েছে, মানচিত্রটা কিভাবে নেবেন, তো এটা নেওয়ার জন্য এটাকে রাইট ক্লিক করে আপনি হচ্ছে কপি ইমেজ করেন, দেন আপনি হচ্ছে সফটওয়্যারে এসে এটাকে কন্ট্রোল প্লাস ভিতে হচ্ছে পেস্ট করে দিবেন, ঠিক আছে? মানচিত্রটাকে নিয়ে নেবেন। এরপর এটাকে সিলেক্ট করবেন সিলেকশন টুল দিয়ে। সিলেক্ট করার পরে এখানে উপরে একটা অপশন আসবে যে ইমেজ ট্রেস। ইমেজ ট্রেসের মাধ্যমে আপনি হচ্ছে ইমেজকে ভেক্টরে কনভার্ট করতে পারবেন। তো ইমেজ ট্রেসের মধ্যে ক্লিক করবেন, দেন এক্সপ্যান্ডে ক্লিক করবেন। এক্সপ্যান্ডে ক্লিক করে এটা হচ্ছে ভাঙলেন, ঠিক আছে? দেন রাইট ক্লিক করবেন, আনগ্রুপ করবেন, বাহিরে একটা ক্লিক করবেন এবং এই যে মানচিত্রটা রয়েছে এটাকে ক্লিক করে ড্র্যাগ করে পাশে নিয়ে ছেড়ে দিবেন এবং এটাকে বাকি সিলেক্ট করে ডিলিট করে দিবেন। আমি হচ্ছে কন্ট্রোল প্লাস ভিতে ক্লিক করে আবার হচ্ছে এই ডিজাইনটা নিয়ে আসছি। তো এই মানচিত্রটা হচ্ছে এইভাবে নিয়ে নেবেন এবং এই যে যে টেক্সটগুলো রয়েছে এই টেক্সটগুলো এবং এই শেপগুলো আপনি হচ্ছে পরবর্তীতে নিজে ক্রিয়েট করবেন, নিজে তৈরি করবেন, আর এই মানচিত্রটা হচ্ছে আপনি ব্যবহার করবেন। সবাইকে বুঝতে পারছেন?
জি স্যার, বুঝতে পারছি।
তো এই লোগোটা হচ্ছে আপনাদের অ্যাসাইনমেন্ট হিসেবে থাকবে।
জি।
তো এটা আমি দেখাবো না, তো আপনারা হচ্ছে এটা নিজে থেকে করবেন, আর যদি না পারেন তো সেক্ষেত্রে নেক্সট ক্লাসে দেখাই দিব।